এরা আমাদের সন্তান, এদের শার্টের কলার ধরার ক্ষমতা আপনাদের কে দিয়েছে? আজকে আমার খালি একটি
ডিবি থেকে এবার সরিয়ে দেওয়া হলো ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হারুনুর রশিদকে। তাই তো এবার মুখ খুলেছে barrister suman.
Harun সাহেব কতটা ডেসপারেট হইলে আপনি চিন্তা করতে পারেন যে এই ছেলেগুলার বিরুদ্ধে যদি কোনো দোষ থাকে তাহলে আপনি তাদেরকে নিয়ে মামলা দিয়ে তাদেরকে জেলে পাঠাইতে পারেন।
আসসালামু আলাইকুম দর্শক, এখানেই আপনারা বর্তমানে আজকে দেখতে পাবেন যে এক কলেজ শিক্ষিকা পুলিশকে এবং সরকারকে হুঙ্কার দিয়ে বলেছেন, পুলিশকে বলেছেন যে ছাত্রর কলার ধরার অধিকার দিয়েছে কে। এদিকে barrister suman ডিবি হারুনকে নিয়ে অনেক কিছু তথ্য বের করেছেন। ডিবি হারুন কী কারণে বদলি হয়েছেন এবং কি অপরাধ করেছেন সেই জন্য তাকে বদলি করা হয়েছে এবং 6 সমন্বয়ককে নিয়ে অনেক কথাই বলেছেন barrister suman. barrister suman নতুন করে আবার জ্বলে ওঠার চেষ্টা করছেন সম্মুখে জনগণের সাপোর্ট পাওয়ার আশায়। চলুন আমরা barrister suman নতুন করে আবার কেন জ্বলে উঠতে চাইছে সেই তথ্যগুলা আপনাদেরকে তুলে ধরতে হবে এবং সেই তথ্যগুলা আপনাদেরকে বুঝাতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন। চলুন আমরা সেই শিক্ষিকার কিছু হুঙ্কার দেখার পরই ব্যারিস্টার সুমনের হুঙ্কারটা দেখতে পাবেন।
এরা আমাদের সন্তান, এদের শার্টের কলার ধরার ক্ষমতা আপনাদের কে দিয়েছে? আজকে আমার খালি একটি কথাই বলবার আছে। স্যাররা বললেন না যে ঠক ঠক ভেতরে কি মুক্তি কেউ আছে? 2024-এ শুরু হয়েছে, ঠক ঠক ছাত্র আছে, নতুন করে অলরেডি যোগ হয়ে গেছে ঠক ঠক ভেতরে কি শিক্ষক আছে? আপনি একজনকে মারবেন, 10 জন দাঁড়াবো, 10 জনকে দাঁড়াবো, মারবেন, 1000 জন দাঁড়িয়ে যাব। এরা আমাদের সন্তান। আপনাদের কোনো আন্দাজ আছে জন্ম দেওয়ার কষ্ট কি? শিক্ষক হতে গেলে কত সংগ্রাম করে এই সমস্ত সন্তানদেরকে আদর দিয়ে শাসন দিয়ে বড় করতে হয়। এদের বাবা মার বুক যেমন কাঁপছে কাঁপছে, আমাদের শিক্ষকদের অবস্থাও তাই। এরা আমাদের সন্তান, এদের শার্টের কলার ধরার ক্ষমতা আপনাদের কে দিয়েছে? ওদের গায়ে হাত তোলা, আমাদের মুখ চেপে ধরার অধিকার কে দিয়েছে আপনাদের? মারার যদি আপনাদের একমাত্র অস্ত্র হয়, সবাই দাঁড়িয়েছি, সামনে আরো দাঁড়িয়ে যাব। পুরো Bangladesh কে।
আপনারা ভালো থাকবেন।
ডিবি থেকে এবার সরিয়ে দেওয়া হলো ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হারুনুর রশিদকে। তাই তো এবার মুখ খুলেছে barrister suman.
হারুন সাহেব কতটা ডেসপারেট হইলে আপনি চিন্তা করতে পারেন যে এই ছেলেগুলার বিরুদ্ধে যদি কোনো দোষ থাকে তাহলে আপনি তাদেরকে নিয়ে মামলা দিয়ে তাদেরকে জেলে পাঠাইতে পারতেন।
কতটা দুঃসাহস হইলে এই ভদ্রলোক তাদেরকে হল থেকে তুলে নিয়ে এসে এবং থানার মধ্যে রেখে দাঁত টেনে টেনে উঠাই ফেলছেন। আপনারা জানেন কিছুদিন আগে ঢাকা কলেজের ঘটনায়ও ছাত্রদের উপর সে কিভাবে তা মারামারি করা ছাড়া এই ভদ্রলোকের আর কোনো কাজ নাই। তারা কিন্তু শুনেন, এই জন্য আমি বারবার বলি যে মজা মারে ফজা ভাই, আমরা খালি বইটা ভাই। এই যে অনেকেই যারা মজা নিতেছেন বিভিন্নভাবে, কিন্তু এই ছেলেগুলা দিনে রাতে আমাদের জন্য কষ্ট করে যাচ্ছে। আর এরকম একটা লোকের এরকম একটা ঘটনায় যদি প্রকৃত বিচার না হয়, বিচারের মুখোমুখি করা না হয়, তাহলে কিন্তু মানসিকভাবে অনেক বেশি দুর্বল হয়ে যাবে। আর মানসিকভাবে দুর্বল কোনো ছাত্র সংগঠনের নেতাকর্মী ভবিষ্যতে খুব বেশি ভালো কিছু করতে পারবে না। আমি সরকারের কাছে দাবি জানাবো, যথাবিহিত মানে আমি দাবি জানাবো তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন।
প্রিয় দর্শকরা, আপনারা জানেন।